এবার চলে যাচ্ছে কিন্তু জল, ও পরিমাণ মতো জল চলে যাচ্ছে। এবার চলে যাচ্ছে সেই বড় মাছ। ও হো হো, ওর সাথে কি যাচ্ছে?
দেখো
সামান্য একটু তো গরম মশলা।
তো বন্ধুরা আজকে আমরা চলে এসেছি কালিদির দোকানে, আর দিদি দেখতে পাচ্ছি এখানে কিন্তু মশলা অলরেডি কষাচ্ছে। দিদি এটা কিসের জন্য মশলা হচ্ছে?
এটা এখন সে ইয়ে মাছ রান্না হবে, বড় মাছ।
বড় মাছ। দিদি, এর ভিতরে কি আছে দিদি?
আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা।
আচ্ছা দেখতে পাচ্ছি এখানে কিন্তু টমেটোও চলে গেছে। এটাকে পুরো মাংসের মতো করে রান্না হয় দিদি? ও হো হো, দেখতে পাচ্ছ কালারটা দেখেই কিন্তু বুঝতে পারছো এখন কিন্তু মশলা মাখানো হচ্ছে। আর মাছগুলো কোথায় দিদি? মাছগুলো একটু দেখাও।
চাকা দেওয়া হয়েছে,
ও হো হো, এই যে সেই মাছ, বড় মাছ কিন্তু।
চলে এসছে বড় মাছ, সাথে কিন্তু কাঁকড়াও আছে কিন্তু।
হ্যাঁ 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 দিদি মশলাটা কতক্ষণ কষাতে হবে দিদি?
কষিয়ে
তো দেখতে পাচ্ছ মানে প্রায় হয়ে গেছে, আর একটু কোনো কষাতে হবে নাকি দিদি?
তেল ছেড়ে দিয়েছে।
ও হো, তেল ছেড়ে দিয়ে এবার চলে যাচ্ছে কিন্তু জল। ও পরিমাণ মতো জল চলে যাচ্ছে, যেহেতু এখানে বেশি জল দেওয়া লাগে না তাই দিদি?
এটা কষা কষা হবে আর কি, তাই তো?
তো চলো এটা ততক্ষণ ফুটতে থাকুক, আমরা ততক্ষণ ফিরছি।
এইবার চলে যাবে সেই
তো বন্ধুরা এইবার চলে যাচ্ছে সেই বড় মাছ। ও হো হো, পুরো বড় মাছ।
দেখো বড় মাছের সাথে কাঁকড়াও আছে দুই পিসে দেখো।
কারা কারা এই মাছটা ফেভারিট অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও।
তোমার কার কার কে কি মাছ নামে চেনো সেটাও একটু কমেন্ট করে জানিও।
একদম একদম। এখানে কিন্তু কাঁকড়াও আছে, দেখতে পাচ্ছ কাঁকড়াও আছে, সাথে কিন্তু বড় মাছও আছে। ওর সাথে কি যাচ্ছে?
সামান্য একটু তো গরম মশলা।
গরম মশলা। ও হো হো,
গরম মশলা দিয়ে দেখো কালারটা কিন্তু আরো একটু মানে সেই লেলে লাগছে আর কি,
ক্যামেরা ঢুকাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ গরম মশলা দিয়ে কিন্তু মানে টেস্টটা কিন্তু অন্যরকম ফ্লেভারটা চলে এসছে। এরপর আর কিছু যাবে না না দি, এবার শুধু লাবানোর পালা নাকি? লাবাই টাবাই টেস্ট করার পালা। ও হো হো, আমরা কিন্তু এখানে টেস্ট করবো এরপরে। তো বন্ধুরা এখন কিন্তু বড় মাছ কিন্তু নামানো চলছে, দেখতে পাচ্ছ ওই যে কিন্তু কড়াইতে, ও হো হো, কড়াইতে কিন্তু নামানো চলছে।
পুরো কমপ্লিট বড় মাছ, একদম লাল লাল ঝাল ঝাল বড় মাছের ঝাল।
হ্যাঁ
দেখ, আমি যেরকম ভেবেছিলাম যে মাছগুলো হয়তো ভেঙে যাবে বা এরকম হবে, জানি না ঘেঁটা ঘাটা হবে, কিন্তু মাছ কিন্তু মাছের মতন একটাই আছে।
হ্যাঁ,
আর আমি আগে অনেকদিন আগে রান্না করেছিলাম, আর আজকে রান্না করলাম। তেল মশলা তো রান্না করেছি, খারাপ হবে না, ভালোই হবে।
তো যাই হোক মিষ্টিতে কিন্তু বলে দিল। চলো মিষ্টি খেতে আসতে গেলে হোটেলে আসতে হবে তাই তো, কালীদের হোটেলে।
ভাই, এইগুলো সচরাচর বানাই না, খাও বলে লাভ নেই।
আচ্ছা
আর আমার জামাইবাবু নিয়ে এসেছিলো অনেক দূরের থেকে, তো সেই জন্য বানিয়েছি, কিন্তু এগুলো সচরাচর দোকানে বানানো হয় না, আর আমাদেরও খাওয়া হয় না।
তো চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম বড় মাছ কি করে রান্না হয়
হুম, বড় মাছের রেসিপি,
বড় মাছ, বড় না, বড় না, বড়।
মিষ্টি বড়।
বড় হাই ব্রো।
আচ্ছা তো চলো বাই।
Hi bro.
High বড়।